কারবালার যুদ্ধে এজিদের কোনো দোষ নাই। এই মৌলবীরাই বলে।
ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না।
এই মৌলবীরাই বলে এজিদের কোনো দোষ নাই। যারা এজিদের নামের পরে রহমতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে, এরা যত ধরনের সহিহ হাদিসের দোহাই দিয়া অক্করে ওই দেখছেন না, কোন কোন যুদ্ধের মধ্যে কোরআন মাথাত নিয়ে পর্যন্ত যুদ্ধ করছে, করছে কিনা বলেন? তো সুতরাং তারা যত ধরনের মিষ্টি মধুর কথাই বলুক না কেন, তারা যত ধরনের ভালো কথাই বলুক না কেন, তারা হারামকে হালাল জানার কারণে আর হালালকে হারাম জানার কারণে তাদের ঈমান। যারা এজিদের পক্ষে দালালি করে, আমরা তাদের সঙ্গে। যদি এজিদের নামাজ সঠিক হইতো, তাহলে ইমাম হুসাইন তো বুঝতেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে কেমন হইব। তিনি তাদের সঙ্গে নামাজ না পড়া নিজে নামাজ পড়ছে, নিজে নামাজ পড়া বুঝাইয়া দিছে যে হেদের মুখে যদিও দাড়ি আছে, টুপি আছে, ফাগড়ি আছে, কিন্তু এদের নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না। অনেকে বলে, "হুজুর, মসজিদ নিয়া বাঘ কিল্লে গিয়া, মুসল্লির ইমাম নিয়া বাঘ কিল্লে গিয়া?" আরে বাঘ তো ইমাম হুসাইন কইরা দিয়া গেছে, আল্লাহ নিজে করছে। ওয়ালা বলছে, ওয়ালা তাকুম আলা কবরিহি,
যারা মুনাফিক, যারা দুশমনে রাসূল, তাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, তাদেরকে সালাম দেওয়া যাবে না, তাদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না। ওয়ালা তাকুম আলা কাবরিহি, আল্লাহ বলছে ওই মুনাফিকদের কবরের কাছে যাওয়া যাবে না।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আমার দোষ আছে? আল্লাহ কইছে। কে কইছে? তো যে কইব এজিদের দোষ নাই, আমি তারে কইয়া যাই, নিশাফট কেউ আসেননি এমন দালাল? থাকলে আমি তারে কইয়া যামু, তোমার ঘরো যদি ফুত, তাইলে তোমার ফুতের নাম রাখো এজিদ। কি রাখো? এজিদের যখন দোষ নাই তো রাহো না শখ কইরা নাতির নাম এজিদ। এই এজিদ, এদিকে আয়। আবার রাখবেন আর একটা রাখবেন আবু জাহেল, আর একটা রাখবেন আবু লাহেব। যুগে যুগে যারা নিন্দিত ছিল তাদের নাম পৃথিবীতে কেউ রাখে না। একটা হলো ফেরাউন, এই ফেরাউন নাম কেউ রাখে না। আরেকটা হলো নমরুদ, নমরুদের নাম কেউ রাখে না। আরেকটা হলো আবু জাহেল, আবু জাহেলের নাম কেউ রাখে না। আরেকটা হলো আবু লাহাব, তার নাম কেউ রাখে না। আরেকটা হলো ইয়াজিদ, ইয়াজিদের নাম কেউ রাখে না। ঠিক কি না বলে?
আপনারা কোন আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতাম। ঠান্ডা কিতা আবার? ঠান্ডা কি আবার? আমি কি বেয়াদবের কাছে মাথা নত করে ফেলামু? আমি কি বেঈমানের কাছে ঈমান দিয়ে আলামু? নামাজের কথা কইছে, কইছে, নামাজ তো নামাজ অই, নামাজটা তো কাজে লাগ দিব। আপনি নামাজও পড়বেন, আবার কইবেন এজিদ রহমতুল্লাহ আলাইহি।
ওমা, এটা আবার কোন নামাজি? আমরা নামাজও পড়বাইন, আবার মসজিদের প্রথম কাতারে যায় করে তাকবীরে উলা, ইমাম সাহেব কয়, আল্লাহু আকবার, হ্যাঁ, আবার আপনার খবর নিয়ে দিয়ে কিউ লোকটা এমন তাকবীরে উলা, সাথে সাথে নিয়ত বাইন্ধা লাইছে, খবর নিয়ে দিয়ে আবার তাই না সুদখোর নাম্বার 1।